তুমি কি ফোন চালাও এটা?
আমি তিন ক্যামেরা মোবাইল চালাই, তিন ক্যামেরা মোবাইল।
তা আপু বুঝলাম তো আপনি তিন ক্যামেরাওয়ালা মোবাইল চালান, তো আপু আপনার মোবাইলটার নামটা কি, একটু নামটা কি আমাদের বলবেন?
পুতকিন প্রো max,
কি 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 কি
পুতকিন প্রো max.
আপু তুমি কি বলো পুতকিন প্রো max? এই ভিডিওটা যদি আইফোন কোম্পানির সিইও যদি দেখতো তাহলে নিশ্চিত থাকেন যে ভাই সে নিশ্চিত থাকেন যে এতক্ষণ সে হার্ট অ্যাটাক করতো, কেননা পুতকিন প্রো max সে বাইক হলো ফিফটিন প্রো max, আর এই বলতেছে এই আপু বলতেছে পুতকিন প্রো max. তো সে যদি ভিডিওটা দেখতো হার্ট অ্যাটাক এতক্ষণে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
তরমুজের ভিতরে মোবাইল পিকচার হবে, মোবাইল পিকচার।
আরে ভাই এটার আমি কারা দেখতেছি, এটা তো দেখি রনি মিয়া। রনি মিয়া দেখি এখন মোবাইলে উদ্বোধন করতে যাইতেছে তরমুজ কাটা। তো চাচা তরমুজটা কাটেন দেখি যে আপনার তরমুজ লাল হয় না সাদা হয়।
লাল হবে, মিষ্টি হবে।
তো রনি চাচা বুঝলাম তো আপনার তরমুজ লাল হবে, তো কাটেন আমরা একটু দেখি যে আপনার তরমুজটা লাল হয় না সাদা হয়। তো একটু কাটেন তাড়াতাড়ি করে আমরা একটু দেখি। আব্বে শালা এটা কি দেখতেছি, সারা জীবন শুনলাম যে তরমুজ কাটলে তরমুজ বেড়ায়, এখন দেখতেছি যে তরমুজ কাটলে মোবাইল বেড়ায়। তো এই কাজটা তো আমারও করতে হইব, যে আমি দেখতেছি যে তরমুজ কাটা দেখি যে মোবাইল বাই করতে পারে কিনা রনি ভাইয়ের মতো।
মামুন, আমি তোমার বিয়ে করার বউ। মামুন
তো মামুন ভাই এই বেড়াক্তার ভিডিও আপনার খুঁজতেছে, সে নাকি আপনার বিয়ে করাবো, সে কি বলতেছে এগুলা আমরা কি শুনতেছি? মামুন ভাই আবার লাইলা মোর রাইখা কি বেড়াক্তার ভিডিও গেছে কি আপনি আবার চলে আসলেন নাকি?
টাকা নিয়ে বসে আছি, আমি তো বলছি আমি তোমার ফ্যামিলিকে দেখবো, আমি তোমাকে দেখবো, তোমাকে।
তো মামুন ভাই বেড়াক্তার ভিডিও কিন্তু পাঁচ কোটি টাকা নিয়ে আপনার জন্য অপেক্ষা করতেছে, তো যাইলেও যাইতে পারেন মামুন ভাই, একটা কিন্তু সুযোগ কিন্তু মানুষের বারবার আসে না।
ওই কিরে, ওই কিরে, মধু মধু, রসমালাই রসমালাই।
তো ভাই বুঝলাম তো মধু মধু রসমালাই, কিন্তু তুই যে যা শুরু করছো তোর ভিতর যে মধু আছে রসমালাই আছে তুই তো একাই পুরোটা খাইয়া ফেলাবি, যে মধু আর রসমালাই বেরিয়েছে তুই কেড়ে দিবি না, তোর যে ড্রাম ড্রামের ভিতর সব কিছু তুই একাই শেষ করে দিবি।
না বুঝেই ভালোবাসার সমুদ্রে ঝাঁপ দিয়েছিলাম, জলপরী ভেবে হাঙরের প্রেমে পড়েছিলাম।
তো পারবে না হাঙ্গুরের প্রেমে পড়ে যে আপনি এতদিন বাইচে রয়েছেন, এটাই অনেক মামুন ভাই। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে পেজটিকে ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।